আপনি মসজিদে গেলেন মসজিদে গিয়ে দাঁড়ানোর নিয়মটা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মসজিদে দাঁড়ানোটা হয় না যেটা হয় এটা সুন্নত বিরোধী সাহাবাই রাম দাঁড়াতেন পায়ের সাথে পা মিলিয়ে মধ্যখানে কোনো ফাঁক থাকতো না আর আমাদের ঢাকার বারোয়ানি মসজিদে ইমাম সাহেবেরা ঘোষণা দেয় চার অ্যাঙ্গুল ফাঁক করে দাঁড়ায় কি বলেন কথাটা কি ভুল বললাম না ঠিক তো এই যে পা ফাঁক করে দাঁড়ানোটা হলো বেদাত আর পা মিলিয়ে দাঁড়ানোটা হলো সন্ন্যাদ আপনি শুধু পা মিলাবেন না এই জামার এই পাশটা ছিট সাহাবাই কেরামের জামার এ পাশটা ছিট এত টাইট হয়ে পাশাপাশি লেগে দাঁড়াতেন পিছন থেকে কেউ লাইন ভেদ করে সামনে যেতে পারতেন না এইভাবে যেন আমরা দাঁড়াতে পারলে আল্লাহ তৌফিক দান করুক হাদিসে এসেছে কাব বিল কাব কাতেফ বিল কাতেফ

কখনো কখনো ইস্তেগফার পড়তেন ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তাওবুলয়াহ কখনো কখনো আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কো পড়তেন 33 বার করে এটা আপনারা পাবেন নাসিরউদ্দিন আলবানের কিতাবুস সালাতের ভিতরে রাসূলুল্লাহর নামাজ নাসিরউদ্দিন আলবানি যিনি মসজিদে নববীতে হাদিস পড়াতেন এরপরে আপনি নামাজের মধ্যে সবচেয়ে বড় যে বেদাদটি আমাদের দেশে দেখা যায় সেটা হলো সালাম ফিরানোর পরেই কিছু মসনুন দোয়া আছে যেটা বিশ্বনবী সাল সালাম করতেন সেগুলো না হয়ে আমরা সালাম ফিরানোর পরেই সবাই কি করি কথা বলেন না কেন হাত তুলে মোনাজাত হয় এবং এত জোরে জোরে ইমাম সাহেব দোয়া পড়েন যে যাদের নামাজ যারা পড়ছে তাদের পর্যন্ত ডিস্টার্ব হয় এতটাই মুরুক্ষ যে কোরআন শরীফ পড়া যেখানে নামাজের পাশে আওয়াজে কোরআন শরীফ পড়া হাদিসে নিষেধ করা হয়েছে ঠিক না বলেন কোরআন শরীফ যদি কেউ আওয়াজে পড়ে তাহলে সেখানে তার গুনা আছে না নাই গুনা হবে সেখানে আপনি কিভাবে দোয়া করছেন বরং সালাম ফিরানোর আগে যেই দোয়াগুলো এই দোয়াগুলো অধিকাংশ জায়গাতে পড়া হয় না এরপরে আপনি দেখবেন নিয়টটা বেঁধেই সুরা ফাতেহা শুরু করা হয় আল্লাহ ওয়াকবার আলহামদুলিল্লাহ বেন নামিন তার মানে সানা বোধহয় বাড়িতে পড়ে আসছে সানা মসজিদে আর দরকার নেই এ হলো অধিকাংশ জায়গার অবস্থা তো আমরা পার্সোনালি যে সমস্ত জায়গাতে সুন্নতের নামাজ নেই সল্লু কামার আই তুমনি ও সল্লি এগুলোতে আমরা রেগুলার নামাজ পড়ব না আমরা রেগুলার নামাজের জন্য ওই মসজিদটাকে বাছাই করে নেব যে মসজিদের সুন্নত অনুযায়ী নামাজ হয় রাজি আছেন তো আপনারা এরপরে রুকুতে শেষদাতে রুকু থেকে উঠিয়ে অতক্ষণ দাঁড়ানো